আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বোন ও ভাইয়েরা, আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যেটা জানলে আপনার চোখে পানি চলে আসবে আর হৃদয় কেঁপে উঠবে। আপনি কি জানেন একজন নারীর চোখের এক ফোঁটা পানি আল্লাহর কাছে কতটা মূল্যবান? আপনি কি কখনো ভেবে দেখেছেন রাতের অন্ধকারে নীরবে ঝরে পড়া সেই কান্না আল্লাহ কিভাবে দেখেন? আজকের এই ভিডিওটি শেষ না দেখে গেলে আপনি হয়তো সেই রহস্যটাই মিস করে ফেলবেন যা আপনার জীবনের কষ্টকে নতুন অর্থ দিতে পারে। অনেক নারী আছেন যারা কাউকে কিচ্ছু বলেন না, নিজের কষ্ট বুকের ভেতর চেপে রেখে শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকেন। সংসারের দায়, সম্পর্কের ব্যথা, অবহেলা, বিশ্বাসভঙ্গ, না বলা হাজারো কষ্ট, সব মিলিয়ে যখন চোখ ভিজে যায় তখন সেই কান্না মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের অন্তরের দিকে। আর সেই অন্তরের কষ্ট যখন চোখের পানিতে ঝরে পড়ে, বিশেষ করে একজন নারীর চোখ দিয়ে, তখন আল্লাহর আরশ পর্যন্ত তা পৌঁছে যায়। এই ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানব নারীর কান্না কেন আল্লাহর কাছে এত দামি, কেন জুলুমে কাদা চোখের দোয়া কখনো ফেরত যায় না, আর কেন আল্লাহ নারীর চোখের পানিকে নিজের রহমতের কারণ বানান। আজকের কথা শুধু শোনা নয়, অনুভব করার। আপনি দেখছেন জান্নাতের আলো, একটি চ্যানেল যেখানে আমরা হৃদয়ে আলো জ্বালানোর চেষ্টা করি কোরআন ও সুন্নার মাধ্যমে। ভিডিও শুরু করার আগে একটি ছোট অনুরোধ, যদি আপনি চান এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও, তাহলে এক্ষুনি ভিডিওটিতে 1000 লাইক পূরণ করতে আমাদের সাহায্য করুন। তাহলে চলুন শুরু করি সেই কথা যা একজন নারীর চোখের পানিকে জান্নাতের সুসংবাদে পরিণত করে।
নারীর কান্না কেন আল্লাহর কাছে এত দামি? প্রিয় বোন ও ভাইয়েরা, এখন আসুন আমরা বুঝে নেই নারীর চোখের পানি কেন আল্লাহর কাছে এত মূল্যবান। কারণ একজন নারী যখন কাঁদেন, তিনি দুর্বলতা দেখানোর জন্য কাঁদেন না, তিনি কাঁদেন সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। তার কান্নার পেছনে থাকে ধৈর্যের দীর্ঘ ইতিহাস, না বলা কষ্ট আর আল্লাহর উপর ভরসা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ মজলুমের দোয়া প্রত্যাখ্যান করেন না। সূরা ইব্রাহিম। অনেক সময় নারীই হন সেই মজলুম যিনি জুলুম সহ্য করেন চুপচাপ, মুখে অভিযোগ না এনে শুধু আল্লাহর দরবারে চোখের পানি ফেলেন, আর সেই চোখের পানিই হয়ে যায় সবচেয়ে শক্তিশালী দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। মজলুমের দোয়া, তিরমিজি। যখন একজন নারী রাতের নীরবতায় সেজদায় বসে কাঁদেন, তখন তার সেই কান্না ফেরেশতাদের কাঁপিয়ে দেয়। মানুষ হয়তো তার চোখের পানিকে দুর্বলতা ভাবে, কিন্তু আল্লাহর কাছে সেটাই শক্তি।
একজন নারীর কান্না মানে শুধু দুঃখ নয়, এটা আল্লাহর সঙ্গে এক গভীর সম্পর্কের প্রকাশ। তিনি কারও কাছে হাত পাতেন না, তিনি শুধু আল্লাহর কাছে ভেঙে পড়েন, আর আল্লাহ ভাঙা হৃদয়কে কখনো অবহেলা করেন না। এই কারণেই নারীর চোখের পানি আল্লাহর কাছে অমূল্য, কারণ এতে থাকে ধৈর্য, তাওয়াক্কুল আর নিঃশব্দ ঈমান।
একজন নারীর কান্না অনেক সময় শব্দ করে না, কিন্তু আল্লাহর কাছে সেই কান্নাই সবচেয়ে বেশি শোনা যায়। মানুষ যখন ব্যস্ত, যখন সবাই ভুল বোঝে, তখন নারী নিজের রুমের কোণে কিংবা নামাজের সিজদায় বসে নিঃশব্দে কাঁদে। এই কান্না কাউকে দেখানোর জন্য নয়, এটা শুধু আল্লাহর জন্য। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নারী যখন মুখে কিছু বলতে পারে না, তখন তার চোখই দোয়া হয়ে যায়। সেই চোখের পানি শব্দ ছাড়াই আল্লাহকে ডাকে, আর আল্লাহ সেই ডাক কখনো উপেক্ষা করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার সবচেয়ে নিকটবর্তী হন যে বান্দা সিজদায় থাকে। ভাবুন তো, একজন নারী যখন সিজদায় মাথা রেখে কাঁদছেন, তার কষ্ট, তার অপমান, তার হারানো স্বপ্ন সব আল্লাহর সামনে খুলে ধরছেন, তখন তিনি আল্লাহর কতটা কাছে চলে যান। এই কান্না দুর্বলতার নয়, এই কান্না ঈমানের পরিচয়। কারণ যে আল্লাহকে বিশ্বাস করে সেই কাঁদতে পারে আল্লাহর সামনে, আর যে আল্লাহর সামনে কাঁদে, আল্লাহ তার চোখের পানি কখনো নষ্ট করেন না। আজ যদি আপনি নীরবে কাঁদেন, মনে রাখবেন আপনি একা নন। আপনার কান্না আল্লাহ দেখছেন, শুনছেন আর সঠিক সময়ে তার জবাব দিচ্ছেন।
প্রিয় বোন ও ভাইয়েরা, এখন শুনুন আল্লাহর সেই প্রতিশ্রুতি যা একজন কাঁদতে থাকা নারীর জন্য সবচেয়ে বড় সান্ত্বনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এটা সেই নারীর জন্য যিনি কাঁদতে কাঁদতে ভাবেন আর কত। একজন নারী যখন বারবার ভেঙে পড়েন, তখন আল্লাহ তাকে ভাঙেন না, বরং প্রস্তুত করেন। তার চোখের পানি আল্লাহর কাছে হিসাব হয়ে জমা হয়। হয়তো আজ আপনি উত্তর পাচ্ছেন না, কিন্তু আল্লাহ দেরি করছেন, অস্বীকার করছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্টই এমন নয় কাঁটা বিঁধলেও আল্লাহ তার বিনিময়ে গুনাহ মাফ করে দেন। তাহলে ভাবুন, একজন নারীর চোখের পানি যা গভীর কষ্ট থেকে আসে, তার বিনিময়ে আল্লাহ কত কিছু লিখে দেন। অনেক সময় আল্লাহ দুনিয়ায় জবাব দেন না, কারণ তিনি আখিরাতে তার চোখের পানিকে জান্নাতের দরজা বানাতে চান। যেদিন সেই নারী জান্নাতে প্রবেশ করবেন, সেদিন তিনি বলবেন, এই কষ্টের কান্নাই আমার সবচেয়ে বড় পাওয়া ছিল। সুতরাং হাল ছাড়বেন না, আপনার চোখের প্রতিটি ফোঁটা আল্লাহর প্রতিশ্রুতির সাক্ষী।
প্রিয় বোন ও ভাইয়েরা, এমন কিছু কান্না আছে যা শুধু চোখ ভেজায় না, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর সেই কান্নার মধ্যে একজন নির্যাতিত, অবহেলিত, ধৈর্যশীল নারীর কান্না আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করে বলেছেন, মজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, কারণ তার দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। বুখারী। যখন একজন নারী কারোর জুলুমে কাঁদেন কিন্তু বদলা নিতে পারেন না, শুধু আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেন, তখন সেই কান্নাই হয়ে যায় ন্যায় বিচারের আর্জি। মনে রাখবেন, আল্লাহ ধৈর্য ধরেন কিন্তু অবহেলা করেন না। আপনি যাকে কিছু বললেন না, যাকে ক্ষমা করে দিলেন, যাকে আল্লাহর হাতে ছেড়ে দিলেন, তার হিসাব আল্লাহ নিজেই নেন। আপনার চোখের পানি আল্লাহর কাছে প্রমাণ হয়ে থাকে। এই কান্না অভিশাপ নয়, এই কান্না বিচার। আল্লাহ সেই নারীর পক্ষে দাঁড়ান যার পক্ষে কেউ দাঁড়ায়নি। আর যেদিন আল্লাহ দাঁড়ান সেদিন কারও শক্তি কাজ করে না। তাই যদি আজ আপনার চোখ ভেজে যায়, ভয় পাবেন না। আল্লাহ আপনার কান্নাকে অপচয় হতে দেবেন না, কারণ এই কান্নাই আপনার নীরব বিজয়।
আজ শেষ কথাটা খুব মন দিয়ে শুনুন। একজন নারীর চোখের পানি কখনোই হারিয়ে যায় না। আপনি হয়তো ভাবেন এত কান্নার পরেও কিছু বদলাচ্ছে না, কিন্তু আল্লাহর দরবারে কোনো কান্না নষ্ট হয় না, বিশেষ করে সেই কান্না যদি হয় ধৈর্য আর ইমানের সঙ্গে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। আর আল্লাহর কাছে সবচেয়ে বড় সৎকর্মগুলোর একটি হল অসহায় অবস্থায়ও তার উপর ভরসা রাখা। একজন নারী যখন সব দরজা বন্ধ দেখে শুধু আল্লাহর দরজায় কাঁদেন, তখন তিনি আসলে নিজের মর্যাদা বাড়িয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় কাঁদে সে জান্নাতে প্রবেশ করবে। ভাবুন, একজন নারী যখন জীবনের কষ্টে আল্লাহকে ভয় করে, হারাম থেকে বাঁচতে গিয়ে কাঁদে, ধৈর্য ধরে কাঁদে, তার জন্য জান্নাত কতটা নিকট। আজ যদি আপনার চোখ ভেজে থাকে, মনে রাখবেন এই কান্নাই একদিন আপনার হাসির কারণ হবে, হয় দুনিয়ায় নয় আখিরাতে। আল্লাহ আপনাকে ভুলে যাননি, তিনি আপনার চোখের পানিকে রহমত, সম্মান আর জান্নাতের আলো বানিয়ে রেখেছেন। আপনি কাঁদছেন মানে আল্লাহ আপনাকে এখনও ভালোবাসেন।
প্রিয় বোন ও ভাইয়েরা, আজ আমরা শিখলাম নারীর চোখের পানি আল্লাহর কাছে কত মূল্যবান। শুধু একটি ফোঁটা কান্না নয়, সেই চোখের পানি হল ধৈর্য, ঈমান, ভরসা এবং আল্লাহর প্রতি নিঃশর্ত ভালোবাসার প্রতীক।
মানুষ না দেখলেও সমাজ বোঝে না, আল্লাহ সব দেখেন। তিনি শুনেন সেই নিঃশব্দ কান্না, যেটা কেউ অনুভব করতে পারে না। কোরআন ও হাদিস আমাদের শিক্ষা দেয় যে মজলুমের দোয়া কখনো খালি যায় না। একজন নারী যখন ধৈর্য ধরে কাঁদেন, হারানো স্বপ্ন, অবহেলা, যন্ত্রণার চোখে পানি ঝরে, সেটা আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কান্না জান্নাতের জন্য প্রস্তুতি। তাই আপনার চোখের পানি কখনো অপচয় হয় না। আজ যদি আপনি কষ্টের মধ্যে থাকেন, মনে রাখবেন, আপনার চোখের প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে লেখা হচ্ছে, আপনার জন্য সমাধান হয়ে আসছে। হাল ছাড়বেন না। আপনার ধৈর্য, আপনার কান্না, আপনার বিশ্বাস সবই আল্লাহর দৃষ্টি আকর্ষণ করছে। শেষে আমি আপনাকে বলতে চাই, আপনার চোখ ভিজে থাকুক বা না থাকুক, আপনি আল্লাহর কাছে অমূল্য। শুধু কান্না নয়, আপনার ভালোবাসা, আপনার ধৈর্য, আপনার মন সব আল্লাহর কাছে পৌঁছায়। সেই বিশ্বাস দিয়ে আজই নিজেকে শক্ত করুন। আপনি কি বিশ্বাস করেন একজন নারীর সেই ফোঁটা সত্যিই জান্নাতের আলো হয়ে যায়?